জি, মিলাদের কিয়াম শুরু হয়েছে, এটা হলো আটশো অর্থাৎ অষ্টম হিজরি শতাব্দীতে। খুব একজন বড় আলেম ছিলেন। মিলাদই শুরু হয়েছে মূলত ছয়শো হিজরি, ছয়শো দুই হিজরি থেকে, আর মিলাদের কিয়ামটা শুরু হয়েছে আটশো অর্থাৎ সাতশো সত্তর হিজরির দিকে মারা যান তাজউদ্দিন সুবকি। ইনি সিরিয়ার একজন বড় আলেম ছিলেন। তিনি একটা মাজলিসে ছিলেন, মাজলিসে মিলাদ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে গুণগান করতে করতে একজন কবি বলছেন যে যদি উম্মতের মানুষের আজীবন আপনার জন্য দাঁড়িয়ে থাকে তাহলেও আপনার প্রশংসা শেষ হয় না। তো উনি শুনে ফট করে দাঁড়িয়ে গেছেন। এরপরে আস্তে আস্তে লোকেরা দেখলো তাই তো বেশ ভালো মজার ব্যাপার, তো দাঁড়িয়ে গেলে ভালোই লাগে। এরপরেও এটা আটশো হিজরিতে, এরপরে দুশো হিজরি পর্যন্ত উম্মত কিয়াম গ্রহণ করেনি। যারা মিলাদের পক্ষে ছিলেন, যেমন ইবনে হাজার হাইতামি মাক্কি, খুব মশহুর আলেম।